পটুয়াখালী শহরের ১০০টি সনাতনী পরিবার গণ অধিকার পরিষদে যোগ দিয়েছে। রবিবার বিকাল ৪টায় পটুয়াখালী পৌর শহরের টিনপট্টি এলাকায় জেলা কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত জুলাই বিপ্লব ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জন আকাঙ্ক্ষার রাজনীতি শীর্ষক আলোচনা সভায় তারা যোগদান করেন। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান। আলোচনা সভায় নুরুল হক নূর বলেন, হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে কিছু বিদেশি এজেন্ট দেশে সাম্প্রদায়িক সহিংসতা ঘটানোর চেষ্টা করেছে, কিন্তু সরকার কঠোরভাবে এসব প্রচেষ্টা প্রতিহত করেছে।
হিন্দু ভাইয়েরা আমাদের সাথে যোগদান করেছে, তার মানে যারা আমাদের এই রাজনৈতিক ফিলোসফি, রাজনৈতিক দর্শন কর্মসূচিকে সমর্থন করছে। আবার একইভাবে এই হিন্দুদেরকে ব্যবহার করে কতিপয় দুষ্কৃতিকারী বিদেশি এজেন্টরা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক সহিংসতা ঘটানোর চেষ্টা করছে। চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করায় একটা সাম্প্রদায়িক দাঙ্গা, খুনোখুনি, মারামারির পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। সরকারকে ধন্যবাদ জানাই, তারা কৌশলের সাথে সঠিকভাবে এই ব্যবস্থাটিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। জনগণকে ধন্যবাদ জানাই, তারা সংযত ছিল। কারণ আপনাদেরকে বুঝতে হবে, দীর্ঘদিন ধরে দিল্লির দাসত্ব এবং গোলামি করে যারা ক্ষমতায় ছিল তাদের পতনে দিল্লি খুশি নয়। যেই কারণে তারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে নতুন তাদের সমর্থিত সরকার আনার জন্য নানান ধরনের গেম খেলছে, ষড়যন্ত্র করছে। সে কারণেই আমাদের যারা আমরা রাজনৈতিক দল করি, সাংবাদিক, সুশীল সমাজ, এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য হিন্দু মুসলমান সকলে মিলেমিশে একসাথে থাকার জন্য এই সহনশীল পরিবেশ তৈরি করতে হবে।
তিনি আরও বলেন, জুলাই আগস্টের গণ আন্দোলনের অর্জনগুলো সংরক্ষণ করতে হবে। রাষ্ট্র সংস্কার ও জন আকাঙ্ক্ষা পূরণের আগে নির্বাচন নিয়ে ভাবা উচিত নয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য কৃষিবিদ শহীদুল ইসলাম ফাহিম, জেলা সভাপতি নজরুল ইসলাম লিটু, সাধারণ সম্পাদক শাহ আলম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। গোপাল হালদার, নিউজ ডেস্ক, খবর পটুয়াখালী।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।